নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো চলো শুরু করছি রিডিং। আজকে আর বেশি দেরি করব না, কারণ অনেকটাই দেরি করে ফেলেছি আমি। তো আর বেশি দেরি না করে চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা ভালোবাসা আছে আর কতটা মিস করছে সে তোমাকে। চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং করছি না, তো তোমরা জেনারেলি রিডিংটা দেখতে থাকো। দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য এই সময় কি ফিলিংস আছে, তোমার জন্য এই সময় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে, সে কি ফিল করছে, সে কি চাইছে, সে কি ফিল করছে। সেভেন অফ প্যান্টিকলস, মন একদম ভালো নেই। Two of pentacles and four of wands. বন্ধুরা ওনার মনটা একদম ভালো নেই, উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছে। Page of cups and four of wands. বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ তো তোমাকে চাইছে প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে। উনি একটা মানে হয়তো তোমাদের মধ্যে কমিউনিকেশন একটু কম হচ্ছে, বুঝতে পেরেছো? মানে সবগুলো কার্ডসই সিঙ্গেল সিঙ্গেল কার্ড এসেছে, তোমাদের মধ্যে কথাবার্তা কম হচ্ছে। তো সেই জায়গা থেকে তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে একটা চাপা, মানে একটা চাপা উৎকণ্ঠা, আসলেই কি হবে, রিলেশনটা কি সত্যি হবে কি না, ভীষণভাবে একটা মানে স্ট্রেসফুল টাইমিং চলছে। এবং সেভেন অফ প্যান্টিকলস, উনি কোথাও যেন আশা হারাচ্ছেন। উনি ভাবছেন যে সত্যিই কি সম্পর্কটা হবে নাকি সবই শেষ। তো একটা চাপানুতর চলছে বারবার ওনার মনের মধ্যে। এবং পেজ অফ কাপস, তবে তোমাকে কিন্তু অনেক কিছু কথা বলতে চাইছে এবং তোমার সঙ্গে দেখা করতে চাইছে, তোমাকে ফোন করবেন উনি ভাবছে এই মুহূর্তে বসে বসে। যে সময় তুমি বসে মানে এখন রিডিংটা শুনছো, এটা টাইমলেস রিডিং, তো যে কোনো সময়ই এটা হতে পারে। তো উনি কিন্তু এই সময় কিন্তু তোমার সঙ্গে ফোন করবেন, কথা বলবেন, এগুলোই কিন্তু বারবার করে ভাবছেন। এবং উনি কিন্তু কোথাও মানে আসলেই তুমি কি সিদ্ধান্ত নেবে, তুমি তুমি এই রিলেশনশিপটা চালাবে কি না, বা তুমি এই রিলেশনশিপে পুরোপুরি এগোবে কি না, এই নিয়েই বারবার করে এই মুহূর্তে ভেবে যাচ্ছেন। এবং হতে পারে এই মানুষটি তোমার ছোটোবেলাকার বন্ধু হতে পারে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু মানে কোথাও তোমাকে কিছুতেই হারাতে চাইছে না, সঙ্গে তোমার সঙ্গে বন্ধুত্বটাও কিন্তু হারাতে চাইছে না। তো সেই জায়গা থেকে উনি কিন্তু সত্যি টু অফ প্যান্টিকলস, উনি বুঝে উঠতে পারছে না, মানে ওনার মনের মধ্যে না সব কিছুই যেন একদম মানে মানে উথাল পাথাল করছে। উনি বুঝে উঠতে পারছে না ওনার কি করা উচিত, ওনার তোমাকে মনের ওনার মনের মধ্যে যেটা চলছে সেটা তোমাকে পুরোপুরি মন খুলে বলা উচিত কিনা উনি বুঝতে পারছেন না। বাট তবু তো ওনার মনের মধ্যে প্রচুর প্রচুর ভালোবাসা। ফোর অফ ওয়ান্ডস, উনি কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং রিলেশনশিপটার মধ্যে খুব তাড়াতাড়ি একটা ভালো সময় আসুক, একটা রিইউনিয়নের পজিশন এসে যাক, এটাই উনি চাইছেন। কারণ মানে আমার ভীষণ চ্যানেল হচ্ছে তোমরা কিন্তু দূরত্বে আছো, ঠিক আছে? তো সেই জন্যই উনি কিন্তু এই মুহূর্তে একদমই মনের দিক থেকে ভালো নেই, মন খুব খারাপ এবং উনি কিন্তু আবারও শুরু করতে চাইছেন। এবং হতে পারে উনি মানে মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, উনি যেন এখন এই মুহূর্তে বসে বসে মানে খুব একটা ইম্যাচিওর ছোট বাচ্চাদের মতো, মানে যেন মনের মধ্যে একটা চিন্তা ভাবনা চলছে, ছোট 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 বাচ্চারা যেভাবে বায়না করে সেইভাবে যেন ওনার মন বায়না করছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে। তো উনি কিন্তু ভীষণভাবে মানে কোথাও আশা হারাচ্ছেন, কিন্তু একদিকে কিন্তু ওনার মন আশা রাখছে। উনি কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসছেন, ওনার মনের মধ্যে তোমার জন্য প্রচুর ভালোবাসা। তো এই ভালোবাসাটা পরিণতি পাক এটাই কিন্তু উনি চাইছেন। কিন্তু হয়তো উনি না উনি কোথাও ভাবছেন উনি যেন একা পড়ে গেছেন ওনার জীবনে। তুমি হয়তো তোমার দিক থেকে অ্যাক্টিভ অ্যাকশন নেই, মানে তুমি অ্যাক্টিভ নও, অ্যাকশন নেই, সেখানে কিছু দেখতে পাচ্ছে না। তো সেই জায়গা থেকে উনি যেন কিছুটা হতাশ হচ্ছে মাঝে মাঝে, কিন্তু তবুও কিন্তু আবার কিন্তু হতাশাকে আবার নিজেকে স্ট্রং করে তুলছেন উনি। তো তোমাদের মধ্যে দূরত্ব আছে, তোমরা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, বাট উনি কিন্তু স্টিল উনি তোমাকেই চাইছে, তোমার সঙ্গেই রিলেশনশিপটা হোক উনি চাইছেন। তবে মাঝে মাঝে কিন্তু টু অফ প্যান্টিকালস আছে, মাঝে মাঝে কিন্তু ওনার মনের মধ্যে বারবার কিন্তু মানে এরকম চিন্তা ভাবনাগুলোও এসে ভিড় করছে যে তাহলে কি আমার জীবনে অন্য কেউ আসবে। আবার উনি দ্বিতীয়ত এটাও ভাবছেন আমি তো অন্য কাউকে ঠিকভাবে অ্যাকসেপ্টও করতে পারবো না, আমার জীবনে তো সেইভাবে অন্য কারোর মানে কোনো আমি কোনোদিনও কোনো ভাবিও নি অন্য মানুষের কথা। তো এই রকম একটা চিন্তা ভাবনাও কিন্তু আছে। তো উনি কিন্তু কোথাও আমি বললাম একটা ছোট বালকের মতো যেন চিন্তা ভাবনাগুলো তার চলছে, মানে ছোট বাচ্চাদের মধ্যে যেন চিন্তা ভাবনার যেমন কোনো দিশা থাকে না, সেই রকম দিশেহারা চিন্তা ভাবনা ওনার মনের মধ্যে কিন্তু এখন চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের মধ্যে তাহলে যোগাযোগ বা কমিউনিকেশন আবার কবে হচ্ছে। চলো দেখে নিই তোমাদের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন কবে হচ্ছে। তোমাদের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন কবে হচ্ছে? তোমাদের মধ্যে তোমাদের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন আবার কবে হচ্ছে? তোমাদের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন কবে হচ্ছে?
চলো দেখে নি two of swords and seven of cups and the lovers card. বন্ধুরা, তোমাদের মধ্যে কথা বলার জায়গাটা কিন্তু এখন কিছুটা হলেও কিন্তু ব্লক হয়ে আছে, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছি উনি কিন্তু তোমাকে কথা যোগাযোগ করতেই চাইছেন, কথা বলতেই চাইছেন, বাট হতে পারে এখানে না তোমাদের দুজনের জীবনেই চয়েস আছে, ঠিক আছে? মানে উনি তো চিন্তা ভাবনা করছেন তাহলে কি আমার জীবনে কেউ অন্য কেউ আসবে কি না, এরকম তো থিঙ্কিংটা চলছেই, কিন্তু চয়েসও আছে। তো উনি কিন্তু কোথাও কিন্তু মনের দিক থেকে ভীষণভাবে মানে কি বলবো একটা মানে উথাল পাথাল চলছে, আমার কি তাহলে নিজে থেকে যোগাযোগ করা উচিত মানে তোমার সাথে? আবার তুমিও কিন্তু এটা ভাবছো, তোমার দিকেও কিন্তু এখানে চয়েস থাকার জায়গা আছে। আমি কিন্তু ওভারঅল এনার্জিটা যখন ক্যাচ করলাম তখন কিন্তু দেখতে পাচ্ছি two of swords and seven of cups, তো দুজনের দিকেই কোনো চয়েস থাকতে পারে। তো সেই জায়গা থেকে তোমরা দুজনেই কিন্তু এখনও কল মেসেজেস কেউ কাউকে করছো না, যোগাযোগ করছো না, এবং কোনো অন্য মানুষের মানে একটা মানে তোমার দিকে হতে পারে, তুমি অন্যদিকে যে সমস্ত চয়েস আছে এবং এনার সঙ্গে একটা তুলনামূলক জায়গায় যাচ্ছ এবং বারবার সেটা তুমি ভাবছো যে তাহলে আমারও কি অ্যাকশন নেওয়া উচিত, কিন্তু তোমারও মন এনার দিকে, ওনারও মন কিন্তু এনার দিকে, কিন্তু সেখান থেকে কি হচ্ছে একটা মানে কোথাও কিন্তু গোলযোগ আছে। আসলেই কিন্তু আমার এটাই চ্যানেল হচ্ছে যে এই সময়টা এখনও তোমাদের পারফেক্ট আসেনি, মানে একটা টাইমিং থাকে, সব কিছুর একটা টাইমিং আছে। তো এখনও তোমাদের রিলেশনশিপটা ঠিকভাবে গড়ে ওঠার একটা টাইমিং আসেনি, তো সেই জন্যেই এইরকম সব মিসকমিউনিকেশন, মানে বিভিন্ন রকমের প্রবলেম, বিভিন্ন রকমের মানে ঠিকমতো বোঝার গণ্ডগোল, এই রকম ব্যাপারগুলো কিন্তু তোমাদের দুজনের মধ্যে হচ্ছে। বাট এখানে কিন্তু কল মেসেজেস আসার যোগ যে একদম নো সেটাও বলতে পারছি না। কামিং সেভেন ডেজের মধ্যে কিন্তু কল মেসেজেস আসতে পারে, কিন্তু কোথাও কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা মানে কোথাও মানে একটা দোনোমোনো ব্যাপার তুমি দেখতে পাবে যে উনি কথা তো বলছে কিন্তু কোথাও কিন্তু আমার দিকে কোনো কোয়েশ্চেনই ছুটতে থাকছে। কোথাও মানে তুমিও যদি তাকে প্রশ্ন করো তাহলে কিন্তু উনি কোথাও কিন্তু বলবেন যে মানে তোমার দিকেই সব দোষ, সব কিছু তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এখানে কিন্তু তোমাদের মধ্যে একটা পাজলড এনার্জি আছে, টাইমিংয়েরও একটা ব্যাপার আছে। আমার বারবার মনে হচ্ছে যে এখানে তোমাদের এখনও রিলেশনশিপটার সঠিক টাইমিং এখনও আসেনি, তো সেই জন্যেই এইরকম প্রবলেমসগুলো এখনও চলছে। বাট ওভারঅল কিন্তু লাভার্স কার্ড, দুজনই কিন্তু দুজনকে ভালোবাসছো ভীষণভাবে, ডিপ লাভ, বাট তবুও কিন্তু তোমাদের মধ্যে একটা প্রবলেম অ্যারাইজ করছে, কোনো থার্ড পার্টি বা অপশান। আমি এখানে কোনো থার্ড পার্টি কারোর সঙ্গে কোনো ডিপ কোনো রিলেশনশিপ তোমার বা তার অন্য কারোর সঙ্গে আমি দেখছি না, কিন্তু অপশান আছে। তো সেই জায়গা থেকে কোনো দুজনের মধ্যে একটা ভুলভাল চিন্তা ভাবনা, ভুলভাল মানে মনের মধ্যে ভেবে নেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু চলছে, সন্দেহ ব্যাপার এইগুলো কিন্তু আছে। বাট মানে আমি কিন্তু পুরোপুরি দেখছি ভালোবাসাটা কিন্তু তোমাদের দুজনের দিকেই আছে, তোমাদের দুজনের প্রতি। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব তাহলে তোমাদের রিলেশনশিপটা সঠিকভাবে কোন টাইমিংয়ের মধ্যে গড়ে উঠতে চলেছে, তোমাদের রিলেশনশিপটা তাহলে কোন টাইমিংয়ের মধ্যে সঠিকভাবে গড়ে উঠতে চলেছে, তোমাদের রিলেশনশিপটা কবে সঠিকভাবে গড়ে উঠছে, তোমাদের রিলেশনশিপটা সঠিকভাবে কবে গড়ে উঠতে চলেছে, কবে গড়ে উঠতে চলেছে। Four of Pentacles and Magician. এখন কিন্তু তোমাদের মধ্যে অফ সিচুয়েশন বা অন অফ সিচুয়েশন চলবে, ঠিক আছে? তবে দেখো জাজমেন্ট কার্ড আসে আছে, তো বারবারই কিন্তু তার দিক থেকে যোগাযোগ, তোমার দিক থেকেও আবারও কিন্তু এগিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো হবে। তো সেখান থেকে দেখতে পাচ্ছি তোমাদের রিলেশনটা পুরোপুরি পাকাপাকিভাবে তৈরি হতে হতে এখনও কিন্তু হতে পারে যে এক থেকে দুই মাস সময় লেগে যেতে পারে। এবং ওভারঅল অনেকের জন্য কিছু কিছু মানুষ আছো যাদের কিন্তু এখনও কিন্তু এই রিলেশনশিপটা তৈরি হওয়ার টাইমিং আসেনি, তো সেখান থেকে এটা এখনও তৈরি হতে হতে অন্তত দশ মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, দশ মাস থেকে বারো মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, ঠিক আছে? অনেকেই অনেকেই এখানে আছো যাদের রিলেশনশিপের জায়গাটা এখনও কিন্তু পারফেক্টলি তৈরি হয়নি। মানে আমি যদি নিউমারোলজিক্যালি দেখি তোমাদের ডেট অফ বার্থ নিয়ে, তাহলে কিন্তু এখনও পারফেক্ট টাইমিং আসেনি। তো সেই জন্যেই এই রকম প্রবলেমগুলো এখনও চলবে। আগামী দিনে বেশ কিছুদিন হতে পারে তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকতে পারে, আগামী চার দিন তো থাকার পুরো এনার্জি আছে, কিন্তু কামিং টেন ডেজের মধ্যে আবারও কিন্তু যোগাযোগ, আবার আবার একটা খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা রিলেশন গড়ে ওঠার আবারও কিন্তু যোগ আছে। ওয়ান মান্থের মধ্যে তো রিলেশনটা গড়ে উঠছেই উঠছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমাদের রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আজকে একটু ছোট করেই রিডিংটা করছি, কারণ মানে অনেকটা দেরি করে আমি ভিডিওটা করতে বসেছি, আবার আপলোড করতে হবে, তো একটু ছোট করেই করলাম। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। High Priestess and Two of Pentacles. এখনও ওই যে বারবারই এক কথা বলবো, ইউনিভার্সও তাই বলছে, তো সময়ের একটা এখনও কিন্তু ইউনিভার্সও বলছে সময়টা এখনও লাগবে বেশ কিছু মাস, দুই মাস তো অবশ্যই, কিন্তু তোমাদের সম্পর্কটা আবারও রিইউনিয়ন পজিশনে যাচ্ছে এবং সম্পর্কটা খুবই স্ট্রং একটা রিলেশনশিপের রূপ ধারণ করছে এবং তোমাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা থাকবে, যথেষ্ট তোমাদের মধ্যে একটা মানে যা তুমি চাইছো, যেভাবে তুমি আশা রাখছো এই মানুষটির জন্য, সেই সমস্ত রকমের প্রাপ্তি কিন্তু তুমি এই মানুষটির কাছ থেকে পাবে, কিন্তু সময় লাগবে। এখনও পর্যন্ত একটা স্টেবল রিলেশনশিপ হতে হতে এখনও দুই থেকে পাঁচ মাস সময় লাগবে। তো অপেক্ষা করো বন্ধুরা, অবশ্যই রিলেশনশিপটা আসছেই আসছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।